আচ্ছা, আমি বলি বিষয়টা, সেটা হলো যে এটা কোনো তদন্ত করা হয়নি, একটা অনুসন্ধান আমরা খোঁজ নিয়েছি যে আসলে বিষয়টা কি, এমন কোনো এখানে এই দুই দুই ব্যক্তির একটা প্রতিষ্ঠান এরকম কিছু আছে কিনা। পরে আমরা খোঁজ যেসব জায়গাতে নেওয়া সম্ভব ইনফর্মাল, আমরা খোঁজ নিয়ে দেখেছি যে আসলে মার্কিন একটা প্রতিষ্ঠানকে এই টাকাটা দেওয়া হয়, মার্কিন সরকার মার্কিন একটা প্রতিষ্ঠানকে দেয়, তারা এখানে বিভিন্ন এনজিওর সাথে কার্যকলাপ করে, হিউম্যান ওই কী বলে মানে ডেমোক্রেসির পক্ষে কাজ করার জন্য যারা করে তাদের সাথে কাজ করে, এবং তাদেরকে এই টাকা পয়সাগুলি সবই প্রপার চ্যানেল অনুযায়ী এসেছে। এটা কোনো মানে যে আমাদের এখানে এমন না যে এমন কোনো দুই ব্যক্তি নাই যাকে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে, কারণ যদি থাকতো সেটা তাহলে খুব সহজেই সেটা জানা যেত। আর যেটা বলছেন যে এটা নিয়ে সম্পর্ক এদিক ওদিক হবে কিনা, আমার মনে হয় না। এটা এটা বিষয়টা হলো তারাও তো জাস্ট প্রেসিডেন্ট বলেছেন একটা, প্রেসিডেন্ট কোনো ডিটেলস দেন নেই বা কারো অ্যাকিউজেশনও করেন নেই। আমরাও দেখেছি যে আসলে এরকম কোনো কিছু নেই, কাজে এটা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক খারাপ হওয়ার আমি কোনো কারণ দেখিনি। উনি তো স্পষ্ট করে এই কথাও বলেননি যে বাংলাদেশের একটা প্রতিষ্ঠানকে দিয়ে দেওয়া হয়েছে, এরকম কথা কিন্তু উনি বলেননি। এখন দুই ব্যক্তি বলতে উনি কাদেরকে বুঝেছেন আমরা জানি না, কাজে এটা নিয়ে আমরা এরপরে আর কোনো বাড়াবাড়ি করার কোনো প্রয়োজন দেখি না।
বাংলাদেশের বিবৃতিতে অসত্য শব্দটা বলা আছে। মার্কিন প্রেসিডেন্টের একটা বক্তব্যকে আমরা অসত্য বলছি। আপনার।
এটা এটা বলাই যায়, এটা যেহেতু আমরা কোনো এটা ইয়া খুঁজে পাইনি যে এরকম কোনো কিছু নাই, কাজে এটা ঠিক না, এটাই বলেছি আর কি আমরা।